কমিউনিকেশন স্কিল কিছুটা তো এটা আমাদের মধ্যেই থাকে, আমাদের এক্সট্রোভার্টেড বা ইন্ট্রোভার্টেড হই, তবে মাথার মধ্যে এটা সেট করে দেওয়া যাবে না। যেমন একটা মেয়ে আমার বলছে স্পিকিং ক্লাস নিচ্ছি, আমি স্পিক করছি, তো কথা বলতেছেন, আমি ওকে বলছি হ্যাঁ বলো বাংলায় কি বলতে চাচ্ছ, এবার ইংলিশে এটা করো, কারণ আমরা তো Grammar শিখাই, Grammar সাথে ম্যাচ করায় করে করায় দিই প্রতিটা। ভাই আমি তো একটু ইন্ট্রোভার্টেড, তো এটা ওইটা। আমি বললাম যে তুমি ইন্ট্রোভার্টেড এটা সমস্যা না, সমস্যা কি জানো, তুমি জানো তুমি ইন্ট্রোভার্টেড, এটা সমস্যা হয়ে গেছে। আমি জানি আমি সুন্দরী, আমি জানি আমি খুব আতেল, আমি জানি আমি পারি না, আমি জানি আমি দুর্বল, এইটাই সমস্যা, জাইনে গেছি। মানে ব্রেইন না তোমাকে এখন বলে তুমি তো ইন্ট্রোভার্টেড, কিসের ইন্ট্রোভার্টেড, কিসের কি, প্রতিটা জায়গা থেকে মানুষ চেঞ্জ। আমার গুরু বলে তুই তো এক গ্লাস পানি খেলে পরের বার চেঞ্জ হয়ে যাবি, এক গ্লাস পানি খেলে তো মানুষ চেঞ্জ হয়, প্রতি সেকেন্ডে আমরা চেঞ্জ হইতেছি। আমি ইন্ট্রোভার্টেড বলে নিজের ওইভাবে আটকায় রেখে কমফোর্ট জোন খোঁজার কোনো দরকার নাই। এক্সট্রোভার্টেড হতে হবে, প্রথম কথা হচ্ছে এটা, যে কোনো জায়গায় পা আগাতে হবে, ব্যাক বেঞ্চার হো না রে ভাই, কানাডাতে আসলে তোমাদেরকে আগাইতে হবে। আর কমিউনিকেশন স্কিল না থাকলে তোমার জব হবে না। ব্যাক এন্ড জবগুলো কত কয়টা আছে বলো? সো কমিউনিকেশন স্কিল বাড়ানোর জন্য কথা এক্সট্রোভার্টেড হওয়াটা প্রয়োজন। সেকেন্ড কথা হচ্ছে যে কমিউনিকেশন স্কিলের সাথে আমি বলবো ইন্টারপার্সোনাল স্কিল, একটু ম্যানেজমেন্টের বই ঘাটো, ফিলিপ কটলার বই বা যাই করো বা গুগল করো, ইন্টারপার্সোনাল স্কিল বলতে কি কি বোঝায় সেগুলোকে অ্যাড করার চেষ্টা করো। কমিউনিকেশন স্কিলটা তার মধ্যে একটার মধ্যে চলে আসবে দেখবা। সো সেইগুলোকে ডেভেলপ করো, সেগুলোকে ডেভেলপ করো, পজিটিভ হও, কথা বলো, যে কোনো জায়গাতে অংশগ্রহণ করার চেষ্টা করো। তবে মানে যেটা না জানো সেটা না জেনে কথা বলো না, রিসার্চ করো, ইনশাআল্লাহ তোমরা একটা না একটা ভালো জায়গায় যাবাই। ওকে।